সুপ্রিয় ভিউয়ার, সালিয়ার দক্ষিণের মাঠের ফাইনালে 10 নম্বর সামের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে যে তিনটি ঘোড়া, প্রস্তুত হচ্ছে যে তিনটি ঘোড়া, তানবীর রাজা, অংশরাজ এবং সোনার ময়না। দেখা যাক, এই মাত্র ছেড়ে দেয়া হলো তিনটি ঘোড়া।
10 নম্বর সামর ফাইনাল দৌড় শুরু হয়ে গেছে, তিনটা ঘোড়া তিন খানো।
দেখা যাক, তানবীর রাজা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে অংশরাজ আর তার পিছনে আছে সোনার ময়না।
লাগে রে ও
দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে এই ফাইনাল দৌড়ে 10 নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
তত সময় যায় কোয়া পারে না কিন্তু।
তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। তারপরই আসছে 11 এবং 12 নম্বর সামের দৌড়। তো 11 নম্বর সামে অংশগ্রহণ করেছে আর্মি সেনা, অছিন পাখি এবং দুই বোনের মায়া। 12 নম্বর সামে অংশগ্রহণ করবে বনরাজ, অদূত বাংলা এবং হঠাৎ আক্রমণ, যেটা হচ্ছে সাবেক পৃথ্বীরাজ গুড়া। তো আমরা এখনো দেখতে পাচ্ছি তানবীর রাজা গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে অংশরাজ আর তার পিছন থেকে চেষ্টা চালাচ্ছে সোনার ময়না গুড়াটি। দেখা যাক সোনার ময়না গুড়াটি পিছন থেকে নতুন কোনো খেলা দেখিয়ে, নতুন কোনো কারিশমা দেখিয়ে এই 10 নম্বর সামের ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করতে পারে কিনা। আমরা এখনো দেখতে পাচ্ছি তানবীর রাজা গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে অংশরাজ আর তার পিছনে আছে সোনার ময়না। তো ভিউয়ার, ফাইনাল বলে কথা, ফাইনালে যদি নতুন খেলা না দেখাতে পারেন, নতুন কোনো কারিশমা না দেখাতে পারেন, তাহলে ফাইনালে বিজয়ী হওয়া সম্ভব নয়। তো দেখা যাক, দেখা যাক, সমান তালে তিনটি ঘোড়াই দৌড়াচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অংশরাজ ঘোড়াটি উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে এবং সোনার ময়নাও পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, এখনো এগিয়ে আছে তানবীর রাজা ঘোড়াটি। অংশরাজ বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা, আমরা দেখতে পাচ্ছি সোনার ময়না ঘোড়াটি ডান দিকে উঠে গেল, সোনার ময়না ঘোড়াটি ডান দিকে উঠে গেল। এখন আমরা দেখতে পাচ্ছি সোনার ময়না ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে অংশরাজ আর তানবীর রাজা ঘোড়াটি পিছনে পড়ে গেল। দেখা যাক তিন চক্করের শেষ চক্করে অংশরাজ না তানবীর রাজা না সোনার ময়না, কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট এগিয়ে আছে সোনার ময়না ঘোড়াটি আর মধ্যখানে আছে অংশরাজ আর তানবীর রাজা ঘোড়াটি পিছনে পড়ে গেল, অনেকটাই পিছনে পড়ে গেল। দেখা যাক এই শেষ চক্করে শেষ দৌড়ে কোন ঘোড়াটি এই ফাইনাল দৌড়ের 10 নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি সোনার ময়না ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে অংশরাজ আর তার পিছনে আছে তানবীর রাজা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, সময় শেষ, সময় শেষ, দেখা যাক শেষ পর্যন্ত সোনার ময়না ঘোড়াটি বিজয়ী, অংশরাজ দ্বিতীয়।
সোনার ময়না বিজয়ী, অংশরাজ সেকেন্ড।
10 নম্বর সামে সোনার ময়না বিজয়ী।
তো ভিউয়ার, এখন শুরু হবে 11 নম্বর সামের ফাইনাল দৌড়।
এখন 11 নম্বর সাম, যেটা আগে সমস্যা হয়েছিল, একটা একটা চক্কর দিয়া অফ হয়ে গেছিল।
সালিয়া মাঠের, সালিয়া দক্ষিণের মাঠের 11 নম্বর সামের ফাইনাল দৌড়ে অংশগ্রহণ করেছে দুই বোনের মায়া, অচিন পাখি এবং আর্মি সেনা।
11 নম্বর সামের ফাইনাল দৌড় আবার শুরু ওর।
দেখা যাক এই 11 নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তিনটি ঘোড়াই আমরা দেখতে পাচ্ছি প্রস্তুত। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে 11 নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এইমাত্র ছেড়ে দেয়া হলো, তিনটি ঘোড়া সমান তালে দৌড়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দুই বোনের মায়া ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে অচিন পাখি, অচিন পাখি পিছনে পড়ে গেল, মধ্যখানে আছে আর্মি সেনা। দেখা যাক, দেখা যাক, দুই বোনের মায়া খুব সুন্দর দৌড়াচ্ছে, অনেকটাই এগিয়ে আছে দুই বোনের মায়ার, মধ্যখানে আছে আর্মি সেনা, আর একেবারে পিছনে পড়ে আছে অচিন পাখি ঘোড়াটি। দেখা যাক ভিউয়ার, এই 11 নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন এখনো যারা লাইক করেননি ভিডিওটি লাইক করে নেবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন, আর শেয়ার অপশন থেকে সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন। দুই বোনের মায়া একাই দৌড়াচ্ছে, অনেকটাই এগিয়ে আছে দুই বোনের মায়া, আর আর্মি সেনা মধ্যখান থেকে চেষ্টা চালাচ্ছে, আর পিছনে আছে অচিন পাখি। দেখা যাক শেষ পর্যন্ত দুই বোনের মায়া তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা। অনেকটাই এগিয়ে আছে দুই বোনের মায়া, আর্মি সেনা আছে মধ্যখানে, আর পিছনে আছে অচিন পাখি ঘোড়াটি। দেখা যাক, দেখা যাক পিছন থেকে দুটি ঘোড়া দুই বোনের মায়াকে ধরতে পারে কিনা, অতিক্রম করে বিজয়ী হতে পারে কিনা। নতুনভাবে খেলতে হবে, নতুন কিছু দেখাতে হবে, তাহলেই সম্ভব দুই বোনের মায়াকে ধরা এবং শেষ পর্যন্ত বিজয় অর্জন করা। দেখা যাক, শেষ বলে কোনো কথা নেই, শেষ সময়েও দেখা যায়, শেষ টাইমেও দেখা যায় পিছনের ঘোড়াগুলো বিজয়ী হয়ে যায়। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা এখনো দেখতে পাচ্ছি দুই বোনের মায়া ঘোড়াটি এগিয়ে আছে, আর মধ্যখান থেকে আর্মি সেনা চেষ্টা চালাচ্ছে, অচিন পাখিও চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর্মি সেনা না অচিন পাখি না দুই বোনের মায়া, কোন ঘোড়াটি শেষ পর্যন্ত এই 11 নম্বর সামের ফাইনালে বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি অনেকটাই এগিয়ে আছে দুই বোনের মায়ার, মধ্যখান থেকে আর্মি সেনা চেষ্টা চালাচ্ছে, পিছন থেকে অচিন পাখি। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, তো কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয়ের শেষ হাসি হাসে এবং এই সালিয়া গ্রামের দক্ষিণের মাঠের ফাইনালে 11 নম্বর সামের বিজয়ী হয়।
পিছনে দুটি ঘোড়া অনেকটাই এগিয়ে এসেছে, দেখা যাক দুই বোনের মায়াকে ধরতে পারে কিনা। অনেকটাই এগিয়ে আছে অচিন পাখি এবং আর্মি সেনা। দুই বোনের মায়া এখনো জায়গা ধরে রেখেছে, দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত জায়গা ধরে রাখতে পারে কিনা।
দৌড়িলছে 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 দৌড়িলছে।
দেখা যাক শেষ পর্যন্ত যদি জায়গা ধরে রেখে বিজয়ী হতে পারে তাহলেই আজকে সফলতা। না, সে পিছন থেকে অচিন পাখি ঘোড়াটি বিজয় অর্জন করলো।
ওটা
দুই বোনের মায়া দ্বিতীয়, তৃতীয় হলো আর্মি সেনা ঘোড়াটি।
বাংলার নবাব নি এটা। অচিন পাখি, অচিন পাখি বিজয়ী।
এখন দেখবা 12 নম্বর সামের ফাইনাল দৌড়। সালিয়া দক্ষিণের মাঠের 12 নম্বর সামের ফাইনাল দৌড়ে অংশগ্রহণ করবে বনরাজ, অদূত বাংলা এবং হঠাৎ আক্রমণ, যে ঘোড়াটি সাবেক পৃথ্বীরাজ ঘোড়া।
এখন দেখবা হঠাৎ আক্রমণ বনরাজ।
এইমাত্র ছেড়ে দেওয়া হলো এই তিনটি ঘোড়া। দেখা যাক, দেখা যাক বনরাজ না হঠাৎ আক্রমণ না অদূত বাংলা, কোন ঘোড়াটি শেষ পর্যন্ত এই 12 নম্বর সামের ফাইনালে বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি বনরাজ ঘোড়াটি এগিয়ে আছে, হঠাৎ আক্রমণ পিছন থেকে চেষ্টা চালাচ্ছে, মধ্যখান থেকে চেষ্টা চালাচ্ছে, আর অদূত বাংলা ঘোড়াটি একেবারে পিছনে আছে। দেখা যাক এই 12 নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। যদিও আমরা ভালোভাবে দেখাতে পারছি না, ঘন কুয়াশা থাকার কারণে স্পষ্ট করে আমরা ভিডিও নিতে পারিনি।
পৃথ্বীরাজ গুড়াটি হঠাৎ আক্রমণ, হঠাৎ আক্রমণ এগিয়ে গেল।
আমরা দেখতে পাচ্ছি হঠাৎ আক্রমণ ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে বনরাজ আর তার পিছনে আছে অদূত বাংলা ঘোড়াটি।
বনরাজ আছে মধ্যখানে।
দেখা যাক হঠাৎ আক্রমণ না বনরাজ না অদূত বাংলা, এই 12 নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি সাবেক পৃথ্বীরাজ ঘোড়াটি এগিয়ে আছে, বনরাজ উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, দেখা যাক, বনরাজ অনেকটাই পিছনে পড়ে গেল। হঠাৎ আক্রমণ ঘোড়াটি এগিয়ে আছে, বনরাজ মধ্যখানে, অদূত বাংলা তার পিছনে আছে।
আমারে বই দিছে দেখ সাইজের বাগনা
দেখা যাক, দেখা যাক, সাবেক পৃথ্বীরাজ ঘোড়াটি এগিয়ে আছে, বনরাজ মধ্যখানে। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে শেষ চক্করে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
হঠাৎ আক্রমণ ঘোড়াটি এগিয়ে আছে সাবেক পৃথ্বীরাজ ঘোড়া।
দেখা শেষ বলে কোনো কথা নেই। অনেক সময় দেখা যায় এই ঘোড়ার দৌড়ের মাঠে, প্রতিযোগিতার মাঠে হাড্ডাহাড্ডি লড়াইয়ে পিছন থেকে অনেকগুলো ঘোড়া পিছন থেকে, একেবারে পিছন থেকে শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
ঘন কুয়াশার কারণে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না।
তো শেষ বলে কোনো কথা নেই, নতুন খেলা দেখাতে হবে, নতুন কোনো কারিশমা দেখাতে হবে, তাহলেই সম্ভব আজকের এই 12 নম্বর সামে ফাইনালে বিজয়ী হওয়া।
তারা খালি চোখে দেখেন না রে, আমরা কিলা দেখতাম
আমরা দেখতে পাচ্ছি হঠাৎ আক্রমণ ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে বনরাজ আর অদ্ভুত বাংলা ঘোড়াটি অনেকটাই পিছনে আছে।
হঠাৎ আক্রমণ এগিয়ে আছে
দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
সালিয়া মাঠের সালিয়া দক্ষিণের মাঠে।
আমরা এখনো দেখতে পাচ্ছি বনরাজ, বনরাজ বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে।
হঠাৎ আক্রমণ ঘোড়াটি এগিয়ে আছে, বনরাজ উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, দেখা যাক।
দেখা যাক শেষ পর্যন্ত বনরাজ উঠে যেতে পারে কি না। না, হঠাৎ আক্রমণ শেষ পর্যন্ত তার জায়গা ধরে রাখবে।
পৃথ্বীরাজ ও কলামে যাব,
আমরা দেখতে পাচ্ছি বনরাজ ঘোড়াটি উঠে গেল, এগিয়ে আছে বনরাজ ঘোড়াটি, আর হঠাৎ আক্রমণ পিছন থেকে অর্থাৎ মধ্যখান থেকে চেষ্টা চালাচ্ছে।
এখান দূর বাড়ায় না, দূর কমায়।
দেখা যাক তিন চক্করের শেষ চক্কর অর্থাৎ ফাইনাল চক্কর, দেখা যাক এই ফাইনাল চক্করে বনরাজ তার জায়গা ধরে রেখে আজকের এই 12 নম্বর সামের ফাইনালে বিজয় অর্জন করতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি অনেকটাই এগিয়ে আছে বনরাজ ঘোড়াটি, আর হঠাৎ আক্রমণ মধ্যখানে অনেকটাই পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ পর্যন্ত বনরাজ তার জায়গা ধরে রাখতে পারে কিনা। শেষ সময়ে শেষ টাইমে দেখা যাক বনরাজ তার জায়গা ধরে রেখে 12 নম্বর সামে বিজয়ী হতে পারে কিনা। সময় শেষ, সময় শেষ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, সঠিক জায়গায় আছে বনরাজ, শেষ পর্যন্ত বনরাজ বিজয়ী, হঠাৎ আক্রমণ দ্বিতীয়।
বনরাজ বিজয়ী, হঠাৎ আক্রমণ দ্বিতীয়।
আগে মামুরে চলাইছে।